আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আজকে আমরা আলোচনা করব কোরআনুল কারীমের সূরা মুমতাহানার বারো নম্বর আয়াত, এই যে আয়াতটি। তো আমাদের আলোচনার বিষয় হলো এই জায়গাটা নিয়ে আমরা আলোচনা করব। তো এই জায়গাটাতে দেখেন, ইজা জাআকা ইয়া আইয়ুহান নাবিয়্যু ইজা জাআকাল মুমিনাতু ইউবাইয়ুনাকা। তো এখানে ইজা জাআকাল মুমিনাতু আছে। তো আমাদের আলোচনার বিষয় হলো এই জায়গাটা যে এখানে যা আছে আর এখানে মুমিনাতু আছে, অর্থাৎ এই যে মুমিনাতু এটা হলো মুমিনাতুন এর জমা, মুমিনাতুন এর জমা হলো মুমিনাত, তার মানে এটা হলো জমা মুয়ান্নাস সালেম। তো জমা মুয়ান্নাস সালেম হওয়ার পরেও এখানে যা ব্যবহার হয়েছে, এখানে জমা মুয়ান্নাস সালেম ফাইলটা জমা মুয়ান্নাস সালেম হওয়ার পরেও যা ব্যবহার হয়েছে। তো এটা অর্থটা হলো যে ইয়া আইয়ুহান নাবী, হে আল্লাহর নবী, মুনাদা যদি মুআরাব বিল লাম হয় তাহলে আইয়ুন আইয়াতুন ব্যবহার করতে হয়। তো আইয়ুন এটা মুজাক্কারের ক্ষেত্রে, মুয়ান্নাসের ক্ষেত্রে আইয়াত আইয়াতুন, যেমন ইয়া আইয়াতুহাল মারআ, ইয়া আইয়ুহার রাজুলু, ইয়া আর রাজুলু হবে না, ইয়া আইয়ুহার রাজুলুই বলতে হবে, আর হাটা হায় তামবি। এরপরে ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে আল্লাহর নবী, ইদা জাআকাল মুমিনাত, যখন মুমিনা নারীগণ আপনার নিকটে আসবে, ইউবাইয়ানাকা, তারা আপনার কাছে বায়াত নেবে। তো বায়াত নেওয়ার জন্য যখন তারা আসবে, তা আমাদের আলোচনার বিষয় হলো যে আল মুমিনাত এটা জমা মুয়ান্নাস সালেম, জমা মুয়ান্নাস সালেম এখানে যা ব্যবহার হয়েছে, হওয়ার কথা ছিল যা, যেহেতু মুমিনাতুনের জমা, তাহলে এখানে জাত হওয়ার কথা ছিল, কিন্তু এখানে যা ব্যবহার হয়েছে। তো এটা জমা মুয়ান্নাস সালেম, তারপরও এখানে যা ব্যবহার হয়েছে। তাহলে এটাও একটা নিয়ম যে ফাইল যদি ইসমে জহের হয়ে জমা মুয়ান্নাস সালেম হয় তাহলে এটাকে মুজাক্কার এবং মুয়ান্নাস দুইটাই নেওয়া যায়। ফাইল যদি জমা মুয়ান্নাস সালেম হয় তাহলে মুজাক্কার মুয়ান্নাস দুইটাই নেওয়া যায়, যেমন এখানে যা ব্যবহার হয়েছে। আবার ফাইল যদি জমা তাকসির হয় সেক্ষেত্রে যেরকম মুজাক্কার মুয়ান্নাস দুইটাই নেওয়া যায়, যেমন কমার রিজালু কমাত রিজালু। ফাইল যদি মুয়ান্নাস গায়রে হাকিকি হয় সেক্ষেত্রেও দুইটাই নেওয়া যায়, মুজাক্কার মুয়ান্নাস দুইটাই নেওয়া যায়, যেমন তলা আশ-শামসু তলাআত শামসু। ফাইল যদি মুয়ান্নাস হাকিকি হয়ে ফাসিলা চলে আসে সেক্ষেত্রেও মুজাক্কার মুয়ান্নাস দুইটি নেওয়া যায়। তো এরকমই ফাইলটা যদি মুয়ান্নাস সালেম হয়, জমা মুয়ান্নাস সালেম হয় সেক্ষেত্রেও মুজাক্কার মুয়ান্নাস দুইটি নেওয়া যায়, যেরকম এখানে বলা হয়েছে যে ইয়া আইয়ুহান নাবী ইজা জাআকাল মুমিনাতু ইউবাইয়ুনাকা। তো এটা হলো আমাদের আলোচনার বিষয় যে ফাইলটা যদি জমা মুয়ান্নাস সালেম হয় সেক্ষেত্রে মুজাক্কার মুয়ান্নাস দুইটি নেওয়া যায়। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।